নারকেল তেল আর ফেস ওয়াশ মিশিয়ে শরীরে যেখানে লাগাবেন সেখানে ধবধবে ফর্সা হয়ে যাবে। যদি আপনি আপনার শরীরের সমস্ত কালো দাগ ছোপ দূর করে নিজেকে অনেক বেশি ফর্সা এবং সুন্দর করতে চান তাহলে এটা একবার লাগান। এটা লাগানোর সাথে সাথে ছেলে মেয়ে সবার শরীরে যে কোনো কালো দাগ ছোপ দূর হয়ে যাবে। দাগ ছোপ দূর করার পাশাপাশি মুখের বেস্তার দাগ, ব্রনের দাগ, রোদে পোড়া কালো দাগ সহ সব দাগ দূর করে চেহারাটাকে অনেক বেশি ফর্সা করে ফেলবে। এমনকি মুখের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস দূর করে মুখটাকে এত বেশি সুন্দর করে ফেলবে, সবাই আপনার রূপের দিকে তাকিয়ে থাকবে। আপনার রূপের রহস্য জানার জন্য পিছু পিছু ঘুরবে। চেহারা হবে জাপানিদের মতো কমল এবং সুন্দর। এটা আপনি একবার লাগালে জীবনে কোনোদিন পার্লারে যেতে হবে না, মেকআপ করতে হবে না। এটা তৈরি করার জন্য প্রথমে লাগবে নারকেল তেল। এখানে আমি নারকেল তেল ব্যবহার করেছি। কোন নারকেল তেল দিয়ে দিয়েছি দেখে বুঝতে পারছেন। এটা থাকলে দিবেন, না হলে অলিভ অয়েল এখানে ব্যবহার করতে পারবেন। আধা চামচের মতো নারকেল দিয়ে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে ফেস ওয়াশ। এখানে আমি যে ফেস ওয়াশটা দিয়ে দিচ্ছি এটাই দিতে হবে সেটাই না, আপনি নর্মালি যে ফেস ওয়াশটা সবসময় ব্যবহার করেন সেটাও এখানে দিতে পারবেন। অল্প একটু ফেস ওয়াশ দিতে হবে, একবার মুখ ধোয়ার ক্ষেত্রে যতটুকু লাগে ততটুকু দিলেই হবে। নারকেল তেল আর ফেস ওয়াশটা একটু সময় নিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এটা আমি একটু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। যখন তেলটা এই ফেস ওয়াশের মধ্যে মিশে যাবে তখন দিতে হবে গ্লিসারিন। এখানে গ্লিসারিন সরাসরি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, একটু পানি মিশিয়ে আধা চামচের মতো ব্যবহার করবেন। এখানে আমি 2 ফোঁটা গ্লিসারিন দিয়ে বাকিটা পানি মিশিয়ে আধা চামচের মতো ব্যবহার করেছি। তারপরে আবারও খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এটা যত সুন্দর করে মেশানো যাবে তত পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। যখন দেখবেন ফেস ওয়াশ, নারকেল তেল এবং গ্লিসারিন খুব সুন্দরভাবে মেশানো হয়ে গিয়েছে তখন দিতে হবে আধা চামচের মতো লেবুর রস। এখানে আমি আধা চামচের মতো লেবুর রস, বাকিটা পানি মিশিয়ে ব্যবহার করেছি। তারপরে আবারও এটার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লেবু রসটা কিন্তু খুবই অল্প দিতে হবে, 2 থেকে 3 ফোঁটা লেবু রস দিয়ে আধা চামচের মতো পানি মিশিয়ে নিতে হবে। তারপরে যেটা দিতে হবে 1 চামচের মতো গোলাপ জল। গোলাপ জল দিবেন ফর্সা করার পাশাপাশি চেহারাটাকে পিঙ্ক করার জন্য। আপনার চেহারা যখন অনেক বেশি সুন্দর হয়ে যাবে তখন গোলাপ জলের জন্য চেহারাটাকে পিঙ্ক পিঙ্ক দেখাবে। গোলাপ জল দিয়ে আবার একটু সুন্দর করে মিশিয়ে নেবেন। তারপরে যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে বেসন। এখানে আমি ছোলার বেসনটা ব্যবহার করছি। আপনার বাসায় ওই মুহূর্তে বেসন না থাকলে আপনি চাইলে মুসুর ডাল ভিজিয়ে রেখে একটু পেস্ট করে এখানে আধা চামচের একটু কম ব্যবহার করতে পারবেন। তারপর একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন কোনো কিছু দলাভাব না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমি 1 থেকে 1.5 মিনিটের মতোটা মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পরে দেখবেন এটা খুব সুন্দরভাবে মিশে যাবে, মানে একদম পাতলা হয়ে যাবে। ঠিক কিছু night cream যেরকম দেখতে হয় হুবহু সেরকম হয়ে যাবে। আর ক্রিমটাও অনেক বেশি সাদা হয়ে যাবে। প্রথমে কিন্তু কালচে কালচে থাকবে, যখন দেখবেন এরকম সাদা এবং মিহি হয়ে গিয়েছে তখন বুঝে নিতে হবে ক্রিমটা একদম তৈরি করা হয়ে গিয়েছে। এটা আমি বলে দেবো কীভাবে ব্যবহার করবেন। এটা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন, আপনার যখন সুবিধা তখনই ব্যবহার করতে পারবেন। তবে রাত্রেবেলায় ব্যবহার করলে বেশি ভালো হবে। ঘুমানোর আগে আপনি আপনার ত্বকটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নেবেন। যে ফেস ওয়াশ অথবা সাবানটা দিয়ে আপনি সবসময় আপনার ত্বক পরিষ্কার করে থাকেন সেটা দিয়েই পরিষ্কার করে নেবেন। তারপরে এই ক্রিমটা অল্প একটু নিয়ে পুরো মুখে আলতো আলতো করে লাগিয়ে নেবেন, বেশি ঘষাঘষি করে লাগানো যাবে না। আপনার চেহারা যেখানে কালো দাগটা আছে সেখানে একটু বেশি পরিমাণ দিয়ে দিবেন, মেস্তা থাকলে মেস্তার জায়গায় একটু বেশি পরিমাণ দিয়ে দিবেন। যখন লাগাবেন তখনই দেখবেন আপনার মুখের দাগগুলো ওঠা শুরু হয়ে গিয়েছে।
দেখুন, আমি আমার হাতে লাগিয়েছি, একটু স্পর্শ করছি, সঙ্গে সঙ্গে ময়লার পাশাপাশি কালো দাগও কিন্তু উঠে যাচ্ছে, এমনকি ভিতর থেকে ময়লা পরিষ্কার হয়ে যাচ্ছে। এভাবে 1 ঘন্টা রেখে আপনি মুখটা পরিষ্কার করে ফেলবেন। একবার ব্যবহার করার পরেই বুঝতে পারবেন কতটা ভালো রেজাল্ট এসেছে। 1 থেকে 2 দিন ব্যবহার করার পর আপনার চেহারা এত বেশি ফর্সা এবং কোমল হয়ে যাবে, চেহারার যাবতীয় সমস্যা দূর করার পাশাপাশি চেহারা হবে জাপানিদের মতো। আশা করি ভিডিওটা সবার জন্যই অনেক বেশি উপকার আসবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।